স্টার জলসার একসময়ের জনপ্রিয় ধারাবাহিক ছিল এখানে আকাশ নীল সিজন টু। এই ধারাবাহিকের উজান হিয়া জুটি হিসেবে পেয়েছিল বেশ জনপ্রিয়তা। দেখতে দেখতে কেটে গেল পাঁচটি বছর। শেষবারের মতো এই ধারাবাহিকে নায়িকা হিসেবে দেখা গিয়েছিল অভিনেত্রী অনামিকা চক্রবর্তীকে। তবে এরপর সানবাংলার একটি ধারাবাহিকে তাকে নায়িকা হিসেবে দেখা গেলেও তা খুব একটা প্রভাব পড়েনি এই অভিনেত্রীর ক্যারিয়ারে। যেন খানিকটা থেমে গিয়েছে অনামিকার কর্মজীবন। তবে এই মুহূর্তে ব্যক্তিগত জীবন নিয়েই খুশি এই অভিনেত্রী। বিয়ে করেছেন, সংসারী হয়েছেন। স্বামী উদয় প্রতাপ সিংহের পরিণীতা ধারাবাহিকটি টিআরপি রেটিং অনুযায়ী এই মুহূর্তে সেরা পাঁচ ধারাবাহিকের অন্যতম। একসময় পার্শ্ব চরিত্রে অভিনয় করতেন উদয়, এখন নায়কের চরিত্রে তিনি। এদিকে খানিকটা উল্টো অনামিকার ক্যারিয়ার। দিনকে দিন কাজের পরিমাণ কমছে তার। তবে পাশাপাশি ব্লগিং শুরু করেছেন এই অভিনেত্রী। বাড়তি জোর দিয়েছেন সেখানে। তবে ব্লগিং শুধু আয়ের জন্য নয়, তা তিনি ভালোবাসা থেকেই করেন। তো বন্ধুরা, অভিনেত্রী অনামিকার অভিনয় তোমাদের কেমন লাগে জানাতে পারো কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।